আলহামদুলিল্লাহ, মিষ্টি মারি বেজায় টেস্ট হয়েছে। ধন্যবাদ জাতীয় নাগরিক পার্টিকে। কে কারা কারা মিষ্টি খেয়েছো? না পাইলে নিজে কিনা খাইয়া নাও, কারণ বাজেট শেষ। যাই হোক, নতুন যে জাতীয় নাগরিক পার্টি, তাদের দল প্রকাশের খুশিতে বাংলাদেশের বিভিন্ন জায়গায় জনগণ নিজের টাকায় কিনা মিষ্টি খাওয়াইছে। আমি আমার দোকানে ছিল কোরিয়ান মিষ্টি খাইয়া আপনাদের সাথে ভিডিওটা নিয়ে আসছি, কারণ অর্ধেক বাংলাদেশের দায়িত্বেই সার্জিস আলম the Bluetooth বয়। আমার ভিডিওটা এখনো আছে, সম্ভবত 9ই আগস্ট আমি একটা ভিডিও করছি, অথবা 8ই আগস্ট রাত্রে। আজকের এই দিনের কথা তখনই বলছি যে যখন সার্জিস আপনার মূল উপদেষ্টা কমিটি থেকে বাদ পড়ে গেল, তখনই বলছি যে তাদের মাথায় অন্য কোনো প্ল্যান আছে, অথবা ডক্টর ইউনূসের মাথায় অন্য কোনো প্ল্যান আছে। তো সেই প্ল্যান আজকে বাস্তব। আমার থেকে কেউ চাইলে ভবিষ্যৎবাণী নিতে পারেন, মাঝে মাঝে কিন্তু ফইলা যায়। ঘটনা হচ্ছে, সেই ব্লুটুথ বয় সার্জিস আলম যখন আওয়ামী লীগের মধ্যে ছিল, মানে ছাত্রলীগে ছিল, একদম টপ লেভেল পর্যন্ত তার কানেক্টিভিটি ছিল। তার কথা, তার বিভিন্ন বিষয় নিয়ে সে সবার মন জয় করতে পারছে। আবার এখন এই নতুন যে রাজনৈতিক দলে তিনি নেতৃত্ব দিয়েছেন বা শেখ হাসিনার পতন ঘটানোতেও তার ব্যাপক ভূমিকা ছিল। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠকের দায়িত্ব পেয়েছেন সার্জিস আলম। তার দায়িত্বে রয়েছে 5টি বিভাগ, মানে মোটামুটি বিভাগগুলোর মধ্যে আমরা যদি দেখি 32টি জেলা, অর্ধেক বাংলাদেশে আমরা ধরতে পারি সার্জিসকে দেওয়া হয়েছে। দায়িত্ব পাওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে সার্জিস বলছেন, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই সবকটি বিভাগের যতগুলো জেলা আছে সেগুলোর দায়িত্বে তিনি আছেন। সেই সঙ্গে ঢাকা বিভাগের আংশিক ঢাকা মহানগর উত্তর, গাজীপুর, টাঙ্গাইল, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ এই অঞ্চলগুলো আছে তার দায়িত্বে। তার বক্তব্য যে খুবই দ্রুত এই 32 জেলার পথে প্রান্তরে ছাত্র জনতার সাথে দেখা হবে ইনশাআল্লাহ। তো আমার দিনে এনে দিনে খাওয়া শ্রমজীবী ভাইয়ের কথা শুনতে চাই, স্কুলে পড়ুয়া আগামীর বাংলাদেশি পরবর্তী প্রজন্মের কথা শুনতে চাই, পরিবারের জন্য নিজের অনেক স্বপ্ন বিসর্জন দেওয়া বোনদের কথা শুনতে চাই, শক্ত করে সংসারের হাল ধরে রাখা মায়েদের কথা শুনতে চাই, পরম সৌভাগ্য পাওয়া আমানত স্বরূপ এই সুযোগটাকে কাজে লাগাতে চাই। তবে আমার মনে হয় যে খুব বেশি কাজে লাগাইতে পারবে তাও না, কারণ সার্জিস তো আমাদের মতন মিডল ক্লাস ফ্যামিলি থেকে উঠে আসছে। এটা চাকরির জন্য রাস্তায় নামছিল, সরকারি চাকরির জন্য।
আর যাদের কথা বলছে এমনিতে চিনে, কারণ সে তো ল্যান্ড ক্রুজার প্রাডোতে চড়ে নাই। যাদেরকে দেখছো ওইখান থেকে আমার যেটা পরামর্শ সার্জিসরে, যে এই সৌভাগ্যে পাওয়া আমানত স্বরূপ আরেকটা দায়িত্ব ছিল জুলাই আগস্টের অভ্যুত্থানের চিকিৎসা বা ফান্ডের ইস্যুটা, ওইটাও তুমি পরিপূর্ণভাবে করোনায় দায়িত্বটা ছাইড়া দিছো। সো এখানে আবার দায়িত্ব পেয়ে ছাইড়া দেওয়া যাবে না। এটার পাশাপাশি যারা জুলাই আগস্টে আহত হয়েছে তাদের ব্যাপারে তোমরা কিন্তু কনসেন্ট্রেশন করবা, বিশেষ করে তুমি ব্লুটুথ বয়, তোমার মেধা টেধা আছে ভালোই, আমার মনে হয় তুমি পারবা। আর বাকি যেটা আছে এটা হচ্ছে ভোটের জন্য দৌড়াদৌড়ি করা। তো রাজনৈতিক দল হিসেবে এটা তোমার রাজনৈতিক কর্ম, ক্ষমতায় গেলে সেটা আলাদা। বাট জুলাই আগস্টে যারা আহতরা আছে, নিহতরা আছে, যে ফাউন্ডেশন গঠন করা হয়েছে, এটার কার্যক্রম কিন্তু দেখার মতন কিছু নাই। কালকেও তো ডক্টর ইউনূসের বাসভবনের সামনে, প্রতিষ্ঠানের সামনে আহতরা ওইখানে বসে রয়েছে, দিনভর কর্মসূচি। আবার অনেক আহতদেরকে বলা হচ্ছে তারা হচ্ছে আহত লীগ, এরকম কিন্তু নাম টাম দেওয়া হচ্ছে। তো যাই হোক, তাদের বক্তব্য জীবনের বিনিময়ে হলেও মানুষ আর দেশের জন্য কিছু করে যেতে চাই। সময় আসবে জীবন দেওয়ার, সেই সময় পর্যন্ত আল্লাহ তোমাদেরকে বাঁচাই রাখুক। দেশের জন্য জীবন দিতে হবে, জাতির জন্য জীবন দিতে হবে। তোমাদের যারা সতীর্থরা ছিল তারা দিছে। এখন আগামী দিনে সুন্দর একটা বাংলাদেশে আমরা চাই সবাই বসবাস করি, আবার যেই দলের হাত ধরেই হোক, জনগণ যাদেরকে আস্থায় রাখবে তাদেরকে ভোট দিবে। নির্বাচনের মাঠে এটা আমরা আরো ক্লিয়ার হব। ভালো থাকুন।